কিছুদিন আগে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জিতে আর্জেন্টিনা। দেখতে দেখতে আবারও চলে এসেছে কোপা আমেরিকা। তবে এই কোপা আমেরিকায় অংশ নিচ্ছে কনমেবলের অনূর্ধ্ব বিশের দশটি দল। চলতি মাসের তেইশ তারিখ থেকে মাঠে গড়াবে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশতম আসর। ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার জন্য গ্রুপ পর্বের লড়াই। দশটি দলকে পাঁচটি দল করে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটা দল চারটি করে ম্যাচ খেলবে একে অন্যের বিপক্ষে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে পড়ল। গ্রুপ এতে রয়েছে চিলি অনূর্ধ্ব বিশ দল, প্যারাগুয়ে অনূর্ধ্ব বিশ দল, পেরু অনূর্ধ্ব বিশ দল, উরুগুয়ে অনূর্ধ্ব বিশ দল ও ভেনিজুয়েলা অনূর্ধ্ব বিশ দল। গ্রুপ বিতে রয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল, বলিভিয়া অনূর্ধ্ব বিশ দল, ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল, কলম্বিয়া ও ইকুয়েডর।